করেন ভাই কি বাচ্চার জন্ম আমি ছাত্র আমার প্রশ্ন হল আল্লাহর আদম হাওয়াকে সৃষ্টি করার কি প্রয়োজন ছিল অথবা এই বিশ্ব জগৎ এগুলো সৃষ্টি করে কি উপকার পাবেন আমার দ্বিতীয় প্রশ্ন হল সবকিছুই কেউ সৃষ্টি করেছে তাহলে ঈশ্বর তাকেও অবশ্যই কেউ সৃষ্টি করেছে আল্লাহর শব্দটার অর্থ কি ভাই তিনটা প্রশ্ন করেছেন প্রথম প্রশ্নটা আল্লাহ কেন আদম হাওয়াকে সৃষ্টি করলেন এই সৃষ্টি করার কারণটা কি বিশ্বজগত সৃষ্টির কারণ কি আল্লাহ সৃষ্টি করেছেন আদম আর তারা দুজনে শান্তিতে থাকুন যাতে করে মানুষ যাতে আসতে পারে তারা আমাদের সবার পূর্বপুরুষ পবিত্র কোরআনের সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ইয়া আইয়ুহান-নাস ইন্নাকহলাকনাকুম মিন যাকরিন ওয়া আনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাঈলা লিতাআরাফু ইন্নাকরামুকুম ইনদাল্লাহ হে মানুষ জাতি আমি তোমাদের সৃষ্টি করেছি এক পুরুষ ও এক নারী হতে আর তোমাদের বিভক্ত করেছি বিভিন্ন জাতি আর গোত্রে যেন তোমরা অন্যের সাথে পরিচিত হতে পারো এই জন্য নয় যে অন্যকে ঘৃণা করবে আর আল্লাহর কাছে অধিক মর্যাদার সম্পন্ন সেই ব্যক্তি যারা আছে তাকোয়া আল্লাহ যেটার মাধ্যমে মানুষের বিচার করেন টাকা পয়সা নয় গায়ের রং নয় জাতি বা গোত্র নয় ধর্মমত নয় সেটা হলো তাকোয়া সেটা হলো আল্লাহকে মানা ন্যায় পরায়ণতা ধার্মিকতা তাহলে আদম আর হাওয়া আলাহিসাল্লাম তারা আমাদের সবার পূর্বপুরুষ আপনারও পূর্বপুরুষ আমারও পূর্বপুরুষ সব মানুষের সেজন্য আপনাকে ভাই বলে ডেকেছি ভাই সব মানুষ ভাই ভাই আল্লাহ জাতি আর পবিত্র উল্লেখ হয়েছে সব আদম সন্তানকেই হোক আপনি জন্ম নেন ইন্ডিয়ায় আমেরিকায় ইংল্যান্ডে জন্মান কোনো হিন্দু পরিবারে বা মুসলিম পরিবারে বা খ্রিস্টান পরিবারে আল্লাহ বলেছেন তিনি সব মানুষকে মর্যাদা দিয়েছেন মানুষের জন্মালে আল্লাহ তাকে মর্যাদা দেবেন সে হোক আপনার নাম জাকির আব্দুল্লাহ রামু শঙ্কর মানুষের জন্মালে আল্লাহ মর্যাদা দেবেন আপনার প্রশ্নতে আসি কেন আল্লাহতালা মানুষ সৃষ্টি করলেন আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন কারণ আল্লাহ বলেছেন মানুষ হলো আল্লাহ সৃষ্টির মধ্যে সেরা আল্লাহ অন্য যা কিছু সৃষ্টি করেছেন তা আল্লাহকে মানে ফেরেস্তা সৃষ্টি করেছেন আল্লাহ যে আদেশই দেন ফেরেস্তাগণ সে আদেশ পালন করেন তাদের নিজস্ব ইচ্ছা নেই মানুষ হলো আল্লাহ তালার এমন এক সৃষ্টি যার নিজের ইচ্ছা আছে আমরা তার কথা মানতেও পারি না মানতে পারি তাই আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন আমরা হলাম তার সৃষ্টির সেরা আশরাফুল মখলুকাত তবে আমরা আল্লাহ তালার কথা মানতে পারি নাও মানতে পারি যদি আল্লাহর আদেশ মানেন তাহলে জান্নাতে যেতে পারবেন তাহলে বেহতে যাবেন স্বর্গে যেতে পারবেন যদি আদেশ না মানেন তাহলে জাহান্নামে যাবেন দু চোখে যাবেন তাহলে এই জীবনটা পরকালের জন্য পরীক্ষা পবিত্র পবিত্রকরণেশ মূলকে দুই নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আল্লাহ খেলাখাল মাতা হায়াতা আল্লাহ সৃষ্টি করেছেন জীবন ও মৃত্যু তোমাদের পরীক্ষা করার জন্য তাহলে এই জীবনটা হলো পরকালের জন্য পরীক্ষা তাহলে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন আর আল্লাহ বলেছেন সুরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আমি সৃষ্টি করেছি জিন ও মানুষকে যেন তারা আমার ইবাদত করে তাই আমাদের উচিত আল্লাহ তাআলার আদেশ নিষেধগুলো মেনে চলা তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া অন্যরকম সৃষ্টি যার নিজস্ব ইচ্ছা আছে আমরা আল্লাহ তালার আদেশ মানতে পারি আবার না মানতে পারি অন্যান্য সকল সৃষ্টি যেমন তারা গাছ পাহাড় পবিত্র তারা আল্লাহ করে তার সামনে নত হয় আল্লাহকে মানে আমাদের স্বাধীন ইচ্ছা আছে আল্লাহ আমাদের এই স্বাধীন ইচ্ছা দিয়েছেন যদি আল্লাহকে মানেন আপনি তাহলে ফেরেস তাদের উপরে চলে যাবেন আর যদি আল্লাহ তালাকে না মানেন তখন হবেন শয়তানের সহযোগী আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন পরকালের পরীক্ষার জন্য আপনার দ্বিতীয় প্রশ্নে আসি সবকিছুর একটা স্রষ্টা আছে আল্লাহকে বানিয়েছে কে যদি কেউ বলে সবকিছুরই একটা স্রষ্টা আছে কথাটা ঠিক নয় সব সৃষ্ট জিনিসের স্রষ্টা আছে আল্লাহ তাল সংজ্ঞা হচ্ছে তাকে কেউ সৃষ্টি করেনি যখনই বলবেন কে আল্লাহকে বানিয়েছে সে আল্লাহ নয় আল্লাহতালার তাল্লাহার সংজ্ঞা হচ্ছে তিনি সৃষ্টি হননি ধরেন এক লোক আপনাকে বলল যে ভাই আমার বন্ধু জন সে হাসপাতালে ভর্তি হয়েছে সে একটা বাচ্চার জন্ম দিয়েছে বলতে পারবেন এই বাচ্চাটা না নামে বলতে পারবেন চেষ্টা করেন দেখেন পারবেন না কেন ছেলে না ধরেন ভাই জন সে হাসপাতালে ভর্তি হয়েছে সে একটা বাচ্চার জন্ম দিল এই ছেলে আপনি বলতে পারবেন না ফিফটি পারসেন্ট চান্স ছেলে না মেয়ে লোকজন সবাই হাসছে কেন বলতে পারবেন পারবেন না কেন যে উত্তরই বলেন সেটা কি ঠিক হবে চেষ্টা করে দেখেন যে বাচ্চাটা জন্মালো সে কি ছেলে না মেয়ে এখানে আপনি ভুল করেছেন একইভাবে ভুল করেছেন যখন বললেন কে আল্লাহকে বানিয়েছে পুরুষ লোক কোনো বাচ্চার জন্ম দিতে পারে না তাহলে তো মেয়ে বা ছেলে হওয়ার প্রশ্নই আসে না এখন কি আপনি বুঝতে পেরেছেন হ্যাঁ বুঝতে পেরেছেন এই তো ভালো পুরুষ লোক কোন বাচ্চার জন্ম দিতে পারে না তাহলে তো ছেলে বা মেয়ে হওয়ার কোন প্রশ্ন আসে না যখন প্রশ্ন করলেন কে আল্লাহকে সৃষ্টি করেছে আল্লাহ সংজ্ঞা হচ্ছে ঈশ্বরের সংজ্ঞা হচ্ছে তিনি সৃষ্টি হননি যখনই বলবেন কে আল্লাকে বানিয়েছে আল্লাহ নয় ওয়ালা মেহ কুলহ তার সমতল কেউ নেই এবারে আপনার শেষ প্রশ্নটাতে আসে আল্লাহ কে আল্লাহ কে সবচেয়ে সেরা সংজ্ঞাটা আছে পবিত্র কর্নে সোরা ই এক নম্বর থেকে চার নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এখানে বলা হয়েছে যে কল্লাহ আল্লাহ আহত বলা তিনি আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ সামাদ তিনি অবিনশ্বর চিরস্থায়ী লাম ইয়ালিদ ওয়ালা ইউলাদ তিনি জন্ম নেননি কাউকে জন্ম দেননি ওয়ালাম এক কুফুয়ান আহাদ তার সমতুল্য কেউ নেই এই হলো চার লাইনের সংজ্ঞা আল্লাহ সমানতা তাল্লার যদি কোনো মানুষ যদি কেউ বলে যে অমক লোকটা আল্লাহ সেই লোক যদি চারটা শর্ত পূরণ করতে পারে আমাদের মুসলিমদের কোনো আপত্তি থাকবে না সেই লোককে আল্লাহ বলে মেনে নিতে চার লাইনের সংজ্ঞা এটাই হলো ধর্মের লিটমাস টেস্ট আল্লাহ তালার সংজ্ঞা প্রথমটা হলো কুলহল্লাহ আহাদ বলা তিনি আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ আল্লাহ বিনস্যর চিরস্থায়ী লাম ইয়ালিত ওয়ালামী উল্লাহ তিনি জন্ম নেননি কাউকে জন্মদিন নি ওয়ালাহুল্লাহ কুফনাহাত তার সমতুল্য কেউ নেই যদি হিন্দু সমগ্রগুলো পড়েন সেখানেও রকম কথা বলা হয়েছে কুল আল্লাহ আহাত এটা পাবেন আপনাদের ছন্দ ক পরিষদে নম্বর অধ্যায় দ্বিতীয় অনুচ্ছেদের প্রথম পরিচ্ছেদে একামেবি বিদিতাম ঈশ্বর মাত্র একজন দ্বিতীয় কেউ নেই দ্বিতীয় টেস্ট আল্লাহহুসামাদ আল্লাহ বিনস্যর চিরস্থায়ী ভগবৎ গীতা দর্শোদেহে তিনি অনুচ্ছেদ বলছে আমাকে বলা হয় এই বিশ্ব জগতের প্রভু আমি জন্ম নিইনি কোন শুরু নেই তৃতীয় টেস্ট লা ইয়ালি গোলামি উলা তিনি জন্ম নেননি কাউকে জন্ম দেননি আর শ্বেতসেত্র উপনিষদে আছে ছয় নম্বর অধ্যায়ের নয় অনুচ্ছেদে না চাই সাকাসি জানিতা না চাতিপা ঈশ্বরের কোনো প্রভু নেই তার কোন বাবা মা নেই মহান ঈশ্বরের কোনো বাবা নেই তার কোন মা নেই তারপর ওয়ালামিয়া লোক উপনাহত তার সমতুল্য কেউ নেই আর শ্বেতষেত্র উপনিষদে বলা হয়েছে চার নম্বর অধ্য়ায়ের উনিশ অনুচ্ছেদ আছে এছাড়াও যজুর্বেদ বত্রিশ শ্বেয়ের তিনি অনুচ্ছেদে বলা হয়েছে প্রতিমা আস্তি ঈশ্বরের কোন প্রতিমা নেই কোন মূর্তি নেই কোন ছবি নেই কোন ফটোগ্রাফ নেই কোন ভাস্কর্য নেই এটা কে বলেছে একই কথা যদি কেউ বলে যে অমুক লোকটা হচ্ছে আল্লাহ যদি সেই লোকে চারটা শর্ত পূরণ করে আমরা মুসলিমরা কোন রকম আপত্তি ছাড়াই সেই লোককে আল্লাহ বলে মেনে নেব যেমন ধরেন কিছু লোক বলে ভগবান রজনীশলেন মহানীশ্বর একবার প্রশ্নোত্তর পর্বে এক হিন্দু আমাকে বলেছিলেন আমরা ভগবান রজনীশকে ঈশ্বর বলে মানি না আমি কখনোই না হিন্দুরা ভগবান রজনীশকে ঈশ্বর কিছু লোক তাকে বলে মানে দেখি রজনীশকে আমরা টেস্ট প্রথম তিনি আল্লাহ এক এক সেই লোক যে নিজেকে ঈশ্বর দাবি করেছে এরকম অনেক মানুষই ছিল আর এই দেশে হাজার হাজার লোক নিজেকে ঈশ্বর দাবি করেছে রজনীশ একমাত্র নয় তবে রজনীশ ভক্তরা বলে না না উনি একটু আলাদা এবারে পরের টেস্টে দেখি আল্লাহ হুস্তমাত আল্লাহ অবিনশ্বর চিরস্থায়ী রজনীশ কি অবিনশ্বর চিরস্থায়ী আমরা তার জীবনী থেকে জানি তার আত্মজীবনী থেকে রজনীশ ভুগছিলেন অ্যাজমা ডায়াবেটিস আর পিঠের ব্যথায় চিন্তা করেন মহান ঈশ্বরের হয়েছে অ্যাজমা ডায়াবেটিস পিঠের ব্যথা তৃতীয় টেস্ট লামি আলিদ ও উলাদ তিনি জন্ম নেননি কাউকে জন্ম দেননি ভগবান রজনীশ জন্মেছিলেন মধ্যপ্রদেশে তার বাবা মাও ছিলেন উনিশশো সালে তিনি আমেরিকায় গেলেন ইউএসএ তখন হাজারো আমেরিকান তার ভক্ত হয়ে গেল তারপরে আমেরিকার অরিগন প্রদেশে তিনি বানালেন একটা সেন্টার আর তার নাম দিলেন রজনীশপুরম তার গ্রাম পরবর্তীতে আমেরিকান সরকার তাকে অ্যারেস্ট করে কারাবন্দি করে রাখলো রজনীশ বলতো যে আমেরিকান সরকার তাকে স্লো করেছে চিন্তা করেন মহান ঈশ্বরকে স্লো করা হয়েছে উনিশশো সালে আমেরিকান সরকার তাকে বের করে দিলে সে ইন্ডিয়ায় চলে আসে তারপর এখানে পুনায় সে আরেকটা সেন্টার খুললো আর তার নাম দেওয়া হলো অশোক যদি রজনীশের সমাধির কাছে কখনো যান তার সমাধির উপরে লেখা আছে ভগবান রজনীশ ওশো কখনো জন্মাননি কখনো মরেননি তবে পৃথিবীতে ভ্রমণ করেছেন উনিশশো সালের এগারো ডিসেম্বর থেকে উনিশশো সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত কখনো জন্মাননি কখনো মরেননি তবে পৃথিবীতে ভ্রমণ করেছেন উনিশশো সালের এগারো ডিসেম্বর থেকে উনিশশো সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত তার সমাধিতে এটা লিখতে ভুলে গেছে যে পৃথিবীর একুশটা দেশ তাকে ভিসা দেয়নি মহানেশ্বর আসলেন এই পৃথিবীতে পৃথিবী ঘোরার জন্য বিভিন্ন দেশে যাওয়ার জন্য তার নাকি ভিসাও লাগে তখন গ্রীষের আর্ক বিশ্বপ বলেছিলেন যদি রজনীশকে এই দেশ থেকে তাড়িয়ে না দেওয়া হয় আগে তার ঘর পড়াবো তারপর ভক্তদের ঘর পড়াবো শেষ টেস্ট ওয়ালামী একুল্লাহ কুফান আহাত পরীক্ষাটা এতই কঠিন যে একমাত্র আল্লাহ ছাড়া কেউই পাশ করবে না যখনই আল্লাহর সাথে কারো তুলনা করবেন সে আল্লাহ নয় ওয় আলামী একুল্লাহ কুফান এখন ভগবান রজনীশ অন্য অনেক মানুষের মতো মুখে দাঁড়িয়েছিল একটা নাক দুটো চোখ দুটো কান দুটো হাত যখন আল্লাহর সাথে পৃথিবীর কোনো কিছুর তুলনা করবেন সে আল্লাহ নয় ওয়ালাম আহাতের নাম শুনেছেন এই লোকের নাম কখনো শুনেছেন কখনো শুনেছেন তার নাম এই লোক একটা সময় ছিল মিস্টার ওয়ার্ল্ড মিস্টার ইউনিভার্স পৃথিবীর সবচেয়ে শক্তিশালী লোক বিশ্বজগতের সবচেয়ে শক্তিশালী লোক যখনই আল্লাহকে তুলনা করবেন কোনো কিছুর সাথে হোক সেটা আর্নল্ড সোহাজ হোক সেটা দারার সিং হোক সেটা কিংকং হোক সেটা হাজার গুণ বা লক্ষ গুণ যখনই আল্লাহর সাথে পৃথিবীর কোনো কিছুর তুলনা করবেন সে আল্লাহ নয় ও আল্লাহ কুফান আহাদ তার সমতুল্য কেউ নাই তাহলে এই হলো চার লাইনের সংজ্ঞা আল্লাহ সুবহান ওয়া তাআলার পবিত্রকরণে আছে আপনি যে ঈশ্বরের পূজা করছেন ভাই সেই ঈশ্বরকে সূরা ইখলাস দিয়ে টেস্ট করুন যদি তিনি পাস করেন তাহলে সত্যিকারের ঈশ্বর তা না হলে নকল ঈশ্বর